হুম।
কি একটা অবস্থা, এত সিয়ের প্রতিদিন উপর আর ভালো লাগে না। কয়েকটা ঘর করে নিজের প্রতিদিন সিয়ের বিছানা আর ভালো লাগে না। সালিশ করবে যায়, নালিশ করবে যায়, কি করবে যায়, বাড়ি ঘর নাই ঠিক বুঝি না কিছুই। এত কাম করে মন যায় নাকি? হ্যাঁ, এ আমার চেয়ারম্যান আজকাল ফাঁকি বাজ, বুঝছেন? এই খালি মেরে ধরে খায় আর কি একটা অবস্থা। শালা মরেও না, মরলে ভাবছেন একটা নির্বাচন করবো, থাকতে তো সাহস হয় না, বুঝছেন? ভয়ও করে, শালা যদি গুম করে দেয়। আবার দেখেন শুনে, এ কেডা বাড়িতে নাই?
পটাশ, এ পটাশ,
এ কেডা? এই প্রতিদিন ফকির কোনে আসে তো।
এই
এই সব, ও হুজুর,
তোর তো আক্কেল কাণ্ড ভালো রে।
হ্যাঁ
আহ এই ওই যে ওই মুড়ে যে তোর ইয়া গরু যে মেলা গেছে, গরু বানছু
আরে হুজুর, গরুর পিছনে দৌড়াতে দৌড়াতে ধরুটপট থেকে দৌড়াচ্ছি বড় বিলা পর্যন্ত, পরে এসে ধরছি।
বানছু তো?
হ্যাঁ, কটকটে করে।
শোন, কথা হচ্ছে যে তোকে তো একটা কথা কমও মনে নাই। ওই যে ইয়া ঘটনার ফার্মের কি খবর?
ফার্মের খবর তো ভালো, কিন্তু
আবার কিন্তু মানে তোর তো কামে খালি কিন্তু। এই কি কিন্তু সেটা কর।
ওই দুটা মুরগি ইন্নালিল্লাহ মানে মরছে।
এই মরছে না তুই খাসু,
হুজুর শোনেন, আমি আমি মানুষ গড়ে ফেলে পারি, একটা নয় ধরে ঝবকে খাসি মরে গেছে, তাই বলে কি চুরি করছে নাকি?
কথা বলতে ভালো করে কর। হ্যাঁ হ্যাঁ দেখছেন কই একটা ধরে নেয় জব করে খাসি, আমি যেটা করছি সেটাই ঠিক।
হ্যাঁ না, কি ব্যাপার, মনের কথা কেন জানেন হুজুর?
শোন এদিকে এদিকে
আমি খাইনি, বুঝছেন?
শোন, তোরা তো পেশাল ভালো লাগবে, তুই যে কি করছিস আমি জানি। তোর তো যে কথাটা কই, ঘটনা হচ্ছে যে আমার ওই ছোট বিটি ওর কাছে দেখতে আসবি, ঘটক আসবি, ভাবিয়া।
হ্যাঁ। ও বিয়ে, হ্যাঁ,
ঘটনা হচ্ছে যে কি কি করালে নাস্তা পানি ওরা সব মানে ভেতরে তোর চাচিক যা কর রেডি করছে, তাড়াতাড়ি আয়। আমার সকালে ফোন দিয়ে তোর কমার মন নেই, তাড়াতাড়ি যা।
এক বিটি ওরই আছে।
আরে ঘর হয়তো বর হয় না, বর হয়তো ঘর হয় না। দেখে আসছে ঘটক আসপাশ আছে, এই চাকর ওগুলো আর পারি না ঠিক মতো। এটি যায় আর একটা কাম করে কয় মুগরি দুটো মরে গেছে, অথচ কোলে একটা জব করে খাচ্ছে। কোন লিজে না দেখলে বাপু এই কামগুলো আর কেউ ঠিক মতো করে চায় না এই যুগের। হ্যাঁ এই তো কোটে কোটে ঘটে গেছে গেছে।
আর চেয়ারম্যান সাহেব,
আসসালামু আলাইকুম। আরে ঘটক সাহেব আসেন আসেন আসেন।
আসসালামু আলাইকুম।
আরে বসেন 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 ঘটক সাহেব বসেন।
এরা পটাশ পটাশ, দেখেন তো লোক আসে আমার বসে আছে, আর এই নাস্তা আনবে গেছে তখন আসতে পারে না। এই লে চাকুতে আমার কি কাম হবে কোন?
বাহ, ফাইন তো বাড়ি ঘর করে বিল্ডিং বাড়ি,
বসেন বসেন। আরে একবারে নতুন।
আগে বসেন।
আপনার এত সুন্দর বাড়ি বাপু। আহ
এ বাবা বসো, এটা মনে হয় জামাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই জামাই।
আচ্ছা বাবা বসো, কে সুন্দর চেহারা দেখ। এ বাবা এই পটাশ, এই তাড়াতাড়ি নিয়ে গাদা, দেখিস দেখে শুনে থুস।
শোনেন ঘটক সাহেব, ওই যে আইল ঘাটা পার হওয়ার সময় আপনি জিল্লে কোন গুলো কইেন, আমি হাজি মানুষ, আমি তো খবর পারি না।
এই কে রে বড় টেবিল, বড় টেবিল কি করছু?
আরে হামির একটা কোনো ভরসা আছে নাকি?
কোন কামটা হয়? মুগরি কয় যে হেরে গেছে, আবার কয় জবর গেছে, কোন কয় বড় টেবিল হেরে গেছে।
আরে পরে হেরা হেরি হিসাব করে না, আগে বসেন।
এই ঘটক সাহেব, ঘটক সাহেব, আস্তে কোনো সমস্যা হয়নি তো? আমাদের এই এই বড় বিলের রাস্তার তো ধনুর টেবিল ক্লিয়ার, বুঝছেন?
এ না না,
তা কথা হচ্ছে যে এই কথাবার্তা আগে সেরে হোক নাকি কন আপনারা?
হ্যাঁ আমার তো মানে বিয়ের তো বিয়াল্লিশ কথা,
কথাবার্তা, হ্যাঁ এই কথাবার্তাগুলো সেরে নেন। তা কেমনে কি বিয়ের সাথে হবি না হবি সে
বিয়াল্লিশ কথা কমে যদি বাইশ কথা কওয়া যায় ওই।
নাকি এটা তো বিয়েই হবি নাকি?
হ্যাঁ, এটা আপনার এটা বিয়ে বিয়ে পরিচয়
বিয়ে সাহেব,
আসসালামু আলাইকুম।
করে দেয়নি, এটা কোনো কথা এখনো পরিচয় করে দেয়নি, এটা আপনার বিয়ে।
বিয়ে সাহেব মনে হয় নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, হাজি মানুষ আমি, তিনবার হজ করছি, আল্লাহ দিলে নিয়ত করছি আবার সামো।
ও রে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। যাই হোক, আমি একটু গরিব শরীফ মানুষ, টাকা পয়সা জোগাচ্ছে, আল্লাহ যে বাজেট হয় এ যাওয়া হবে আর কি। এই কি রে পটাশ, এই পানিটা নিয়ে এনে দেয় ঠিকঠাক মতো। হ্যাঁ যাই হোক, কথাবার্তা শুরু করা হোক নাকি?
শুভ শুভ কামে তো দেরি করা তো ঠিক না। ঘটনা হচ্ছে আমার
হুম, কই ফেললেন।
ওই যে বিয়ের সব কথা খুলে মেলে কয় ভালো।
হ্যাঁ মানে কেমনে কি হবে, কি দেওয়া থোয়া নাকি, আর কয় টাকা যৌতুক নেবেন নাকি, সেটা তো কোয়া লাগবে।
এই তো তো আস্তাগফিরুল্লাহ, আমি হাজি মানুষ হজ করে যাচ্ছি, আমি কি জন্য যৌতুক নেবো? আমি যৌতুক নেব না, যৌতুকের আড্ডারও যাব না। তবে বিয়ে সাহেব, এই সমাজে চলে আর কি, মানে মূল কথা হচ্ছে সামাজিকতা। এই সামাজিকতা রক্ষার্থে কিছু কথা বলবেনই ঘটক সাহেব।
ও বুঝছেন? আচ্ছা যাই হোক, যেহেতু তিনবার হজ করে আছেন হাজি মানুষ, সামাজিকতার বিষয়, তো কোন কি কি লাগবে না লাগবে
এ বাবা, এই তোর ঝোঁকটা থামা, উঠবে না ওসে।
ওরে বাজে খালো খাবা।
ঘটক সাহেব আপনি কোন?
ঘটনা হচ্ছে সব কথা থামা থামান,
সিরিয়াস ব্যাপার সবাই দেখেছি।
এটা মান সম্মান ছবি রে বাবা,
আরে বাবা, আমাদের সময় আমার বাপেরা বিয়ে করেছে, চারটা কথা কইনি, হ্যাঁ আর কি উৎকণ্ঠ শুরু করে দিছে।
আরে বাবা কোন নাকি জন্যে আমার চুল অস্থির হয়ে গেল।
কি লাগবে সেটা কোয়া লাগবে তো।
কোনো কিছু নেওয়া না, একটা সামাজিকতার ব্যাপার আছে তো।
হ্যাঁ হ্যাঁ
বাবা কিছু না, ওই আপনি বেটি আপনি যে জামাইয়ের জন্য ওই মনে করেন বেশি কিছু না,
হ্যাঁ বেশি কিছু না মানে কি ঘটনা কি সেটা কোন?
আপনি তো বড় লোক মানুষ, আপনি তো কোনো সমস্যা নাই।
আরে বাবা আমার কি সমস্যা থাকবে, ঘরে বিয়ের কি লাগবে না সেটা কোন, কি যাওয়া তোমার?
ওই বেশি কিছু না, বিয়ের প্রথমে খাট, শোকেস, আলমারি, টিভি আর ফ্রিজ, এই বেশি কিছু না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ টিভি ফ্রিজ। আচ্ছা
এই রুম এটা লাগবে, রুম এটা।
হ্যাঁ ও শীতা দিন তো আপনি জামাই নাকি ওই বিছনা ফেটে মতো ওই রমিটা লাগবে।
হ্যাঁ এই জামাই পিছিয়ে ফিরে মোটে মানে এটা কি কথা কোন?
সত্যি কথা কয়।
হ্যাঁ ওই রুম হিটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
তবে শোনেন, এসব কিন্তু যৌতুক মনে করবেন না, আমি হাজি মানুষ হজ করে আছি, যৌতুক টৌতুক নেবো না, এগুলো হাদিয়া মনে করে দিয়ে আর কি, হাদিয়া।
আচ্ছা তার আর কি কি লাগবে সেটা কোন? ও তার মানে হলো যৌতুক না হাদিয়া।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
হাজি মানুষ তিনবার হজ করছে, তারপর কি দেখি শুনি।
তা কথা হলো বাঁচাও বাঁচাও,
তাহলে আপনি ওদিক কাম চালান।
কাহিনী হলো আপনার, আপনি তো কোনো কিছুর অভাব নাই।
হ্যাঁ আরে বাবা তাড়াতাড়ি কর, আমি তো দেখেছি যে ওই ছেলের আমরা মাথার ছিটতে সমস্যা।
আরে না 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 আমাকে না না আমাকে ছেড়ে,
এই কি ছেলে পেলে নিয়ে যাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ
ডাইরেক্ট ডাইরেক্ট কথা কন, হিন্দু করে দিলে দেন, সমস্যা আছে।
এই
আরে
তুই ভালো করে দেখ, আমি কথা কই আগে।
আর তুই মুখে ডিম পাতা কিনা দেখ।
এই ঘটক সাহেব কোন বিয়ে সাহেব, যেহেতু হাজি মানুষ কিছু তো চাওয়ার পাওয়া নাই, আর কি সেটা কর।
আরে বেয়াদব, পুরোটা বেয়াদব, খালি ভাতের ভিতরে লজ্জা গন্ধ তোলে।
আরে বাবারে কি লাগবে না আমি তাড়াতাড়ি কর, আমার আবার কাজ আছে এক জায়গায় যাবো।
শোনেন, আপনি কি কথাবার্তা কিছু কবেন? আমি চলে যাবো, আমার সোলো স্পন্ড লাগে দিছে।
আরে সবুর করেন, সবুরে কিবে ফলে।
কোন? আরে বাবারে বাড়ি ঘর ঢুকো না আগে, থামো, কথাবার্তা শেষ হয়নি।
ঘটনা হচ্ছে শোনেন, ওই আপনি যে জামাই, আপনি যে বিটি যাওয়া আসি করার জন্য ওই যাতে যাতায়াতের সমস্যা না হয়, ওই ঝাঁকি ঝুঁকি না লাগে, ওই মনে করেন ও
হ্যাঁ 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 মানে কি একটা ট্রাক পাঠা দেওয়া লাগবে নাকি?
না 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 না,
এই ট্রাক ঢুকানোর রাস্তা নাই, কেন ছোট মোটো চিন্তা করেন বাপু।
এই বেশি কিছু না, মনে করেন ওই লাখ ছয় সাতেকের ভেতরে একটা হুন্ডা।
এরে পোটা, এটা আবার কি হুন্ডা রে? লাখ ছয়েকের মধ্যে পাঁচ মধ্যে হুন্ডা বানায়। ও আরন ফাইভ মানে না যৌতুক নয়।
এই তো আস্তাগফিরুল্লাহ, আবার কয় যৌতুক। এই যৌতুকের কথা কেমন শরম দিচ্ছেন, আমি হাজি মানুষ।
এই আপনাকে কিছু আর কোনো চাওয়া পাওয়ার আছে?
শোনেন,
তাহলে তাড়াতাড়ি কর।
না না আর কিছু চাপা নাই। তবে আপনি যদি কিছু মনে না করেন, আপনি যদি ইচ্ছা যদি দিবে চান, তা আপনি মনে করেন দিবার পারেন।
হ্যাঁ
ওই আপনার বাড়ির ধারো যে বিঘা তিনেকের ছয়টা পুকুর আছে না, বিঘা তিনেকের, হ্যাঁ হ্যাঁ, ওরই একটা ওরই একটা পুকুর আপনি জামাই নামে আপনি দিবার পারেন।
ওই যে বড় বিলের ধারে। হ্যাঁ
আপনি যে বিটি, আপনি লাতি, আপনি জামাই, ওই মাছ খাবি।
ও আচ্ছা ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে এসব কিন্তু যৌতুক না,
রাস্তার ধারে জমির কথা কন।
ও কি করলেন কি করলেন
না কিছু না। আপনি বিয়ে সাহেব তো ওই মনে করেন হজ করছে তিনবার।
সেটা তো শুনছি, মানে কি চাওয়া পাওয়া সেটা কর।
ও ও হাজ করবে যাবি তো আবার মনে করেন ওই আপনি জন্য যায় দোয়া করে দোয়া খায়ের করবি, আপনার বিটি
হ্যাঁ এই
সাবধানে, বড় বিলের জমি দেবেন না, এটা আপনি আমাকে দেওয়ার চাচ্ছেন।
এই থাম, আগে কথা শুনবে দে।
কাম সারছে কাম সারছে
এই বিয়ে সাহেব, আর তো কোনো চাওয়া পাওয়া নাই নাকি?
না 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 না, চাওয়া পাওয়া কিছু নাই।
তা আর নেই, খালি হয়তো উনি যেটা করলেন না ওর যেটার উপর টার্গেট, ও ওই রকম কয়েকটা জমি দিলে আপনি জামাইয়ের নামে দিলেই হয়ে যাবে।
তার মানে আপনি আবার হজ করে যাবেন?
শোনেন শোনেন, আপনার এই জমি বুঝছেন, আমি আল্লাহর ওয়াস্তে বিক্রি করবো, কোনো টেনশন নেই।
হ্যাঁ কোন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোন জমি বিক্রি করবেন?
বিক্রি করে যে আপনি বললাম ওই যে রাস্তার ধারে যেটা আপনি দিবার চাইলেন, মানে কথাবার্তা যেটা হচ্ছে আর কি, ওটা বেশি আমি আর কি আবার পশ্চিম দিকে যাবো, যাই আল্লাহর ওয়াস্তে প্রাণ খুলে আপনার জন্য দোয়া করবো।
আচ্ছা, কুড়ি দোয়া করবেন?
ওই যে কাবা ঘরের সামনে ওটি শুনছি যে দোয়া করলে কবুল হয়, বুঝছেন?
আরে বাপ রে বাপ, তারপরে? হ্যাঁ
দোয়া কর্ম যাতে যেন আপনার সয় সম্পত্তি আরো বাড়ে, আপনার জামাইয়ের নামে আপনার লাঠির নামে আরো বেশি করে রেখে দেওয়ার পারেন, আর আমি বেশি বেশি আর কি এই পশ্চিম দিকে যাবার পারি আর কি।
আচ্ছা
তবে এসব কিন্তু যৌতুক না, এগুলো সামাজিক কথা রক্ষার্থে আপনি হাতিয়া মনে করে দেবেন, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা, এই তো নাকি?
এই
হ্যাঁ হ্যাঁ।
এই পটাশ, এই সবই তো বুঝলাম।
বাবা ব্যবস্থা হচ্ছে, দাঁড়াও।
এই পটাশ, এটা ঝোঁকও থামে যাবি, এলে সব বন্ধ হয়ে যাবি। এই বিশেষ আপ্যায়নের ব্যবস্থাটা করতে দিয়ে তো।
বিশেষ আপ্যায়ন আবার কি?
হ্যাঁ, এ আপনারা একটু ইয়ে করেন, লাইন ধরে একটু লাইন ধরে বসেন, লাইন ধরে শোনা করেন।
মিষ্টি দই সেভেন আপ এগুলো কিছু একটা হবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এরে মেয়ে আগে আগে খাওয়ান, আগে খাওয়া হবে বলবে না, বসে দুধ যাতে বসে এলে দাঁড়াও।
আরে বসো, আগে বসো, দেখো কি দেখায়। হ্যাঁ এই
আপনারা দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, এ
হ্যাঁ
ঘটনা হচ্ছে ওই মোড় আছে, কোন আছে, ওটা আমি লাগাই।
জমজম পানি লাগানো হলে দাঁড়িয়েই খাওয়া লাগে, সোজা খাওয়া শুরু হবে এখন।
হ্যাঁ
ওয়ান টু থ্রি কোন দেশি খাওয়ান, দেশি না বিদেশি? হ্যাঁ কয় কি? ওরে বাবা রে।
পটাশ, এ আসে না গেছে দেখ তো। হ্যাঁ, ওরে বাপরে বাপ, দেখ ওই রাস্তা ছেড়ে ধারে দৌড় মারছে। কা করে দাঁত বিয়ে দিবেন, দেখেন মাইক পর্যন্ত ভেঙে থেকে গেছে। এই শোন, এলে সমাজ থেকে কুপি এলে তারে দেওয়া লাগবে, কিসের এলে যৌতুক রে? তাহলে বলে হাজি মানুষ। হ্যাঁ দেখছেন, ওই তিনবার হজ করছি, যৌতুক লয়। হ্যাঁ, এরকম কথা হলো। আচ্ছা কোন তো যৌতুক এই সমাজে কি চালু করলে ভালো হবে না খারাপ হবে?
খারাপ হবে।
অতএব যৌতুক যারা যাবে তার লাইট বিয়েটা করবে দিবেন। আমরা সমাজে যৌতুক দেখতে চাই না।
আমাকে দেন, আমাকে দেন, মেলা করছেন, যান এখন, আমারও কিছু কথা আছে, যান। আচ্ছা কোন আমি কি দেখতে খুব খারাপ?
না না।
হ্যাঁ, এই যৌতুক দেওয়ার সাথে আমার সাথে বিয়ে দিলে কি হলো নি? হ্যাঁ বুঝে না, বুঝছেন? এবার বুঝেন তো।